She is fantastic as an actress and হালুয়া বানাচ্ছে, she is a fantastic cook. I rate her very highly.
আজকে ওয়ান্ডার ওয়ার্ল্ড বাংলায় আপনাদের সামনে যিনি আছেন তার ইন্ট্রোডাকশন প্রয়োজন নেই, মানে উদয় প্রতাপ সিংকে আমরা পেয়েছি। উদয়, লিড ক্যারেক্টার তো বোধহয় এই প্রথম, মানে মিঠাই যারা দেখেছে, মানে এখনো বাংলা টেলিভিশনে মিঠাই একটা বেঞ্চমার্ক কোথাও হয়ে আছে।
বলো।
এইটাতে কি, মানে তোমার ক্যারেক্টারটা কি?
ফার্স্ট অফ অল এইটা ফার্স্ট লিড নয়, এর আগেও আমি দুটো লিড করেছি, বাট সেইভাবে ভিউয়ারশিপ পাইনি, তো শোগুলো অত চলেনি, ব্রিফ পিরিয়ড অফ টাইমের জন্য অন এয়ার ছিল।
হুম হুম হুম
মিঠাইয়ের পরে ডেফিনেটলি জি এর সাথে অলমোস্ট একটা স্ট্রেচ ফোর ইয়ার্স কাজ করে যাচ্ছি। তার আগেও করেছিলাম কি করে বলবো তোমায়, জামাই রাজা, বাট মিঠাইয়ের পর থেকে ফ্লো অফ ওয়ার্ক, হ্যাঁ flow of work has been very regular.
হুম মিঠাইটা মিঠাইটা যেন একটা মানে হ্যাঁ
তো সেখান থেকে চার বছর বাদে this character Rayan as a lead, তো ছ বছর বাদে আমি অ্যাজ এ লিড আমি ফিরছি, তো ভীষণ এক্সাইটেড, ভেরি হ্যাপি। অ্যান্ড সবে আমাদের টেলিকাস্টের I guess এক মাস হয়েছে, আমি আজকেই খবর পেলাম যে এক মাস হয়ে গেছে টেলিকাস্টে, শুটিং আরও আগে থেকে।
হুম হুম
তো খুবই হ্যাপি, মানে আমি কি বলবো, দেখো এইটা আমি আমার ভাবনাতেও ছিল না যে আমি লিড করব, মানে কারণ এত বছর ধরে আমি ক্যারেক্টার্স করছিলাম, তো কেউ আমাকে ব্যাক করবে অ্যাজ এ লিড আবার, সেইটা আমার ভাবনায় ছিল না।
হুম
কারণ আশেপাশে আমি সেটা অ্যাজ এক্সাম্পল তুমি দেখতে পারো কাউকে যে হ্যাঁ আচ্ছা ও করেছে, তার মানে আমারও একটা চান্স আছে, if I do my basics day in day out করতে থাকি তাহলে আমারও হয়তো হতে পারে।
হুম
বাট সেইভাবে আমি চারিপাশে কোনো এক্সাম্পল ছিল না আমার কাছে, তো আমারও ওই একটা ব্লকেজ ছিল যে হয়তো আর কেউ টাকা লাগাবে না।
হুম
But thankful to Zee Bangla যারা আমার কথা ভাবলো, অ্যান্ড ভেরি ডিলাইটেড। লিড সবাই করতে চায়, কারণ অনেক কিছু করার থাকে ক্যারেক্টার্সে, হয়তো সবসময়
হুম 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 মানে অতটা মানে নিজেকে মেলে ধরার অনেক জায়গা থাকে স্ক্রিপ্টের মধ্যে।
হ্যাঁ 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 অনেক অনেক জায়গা থাকে, অনেক কিছু করার সুযোগ পাওয়া যায়। তো যা আছে ভেতরে সেটা অ্যাবিলিটি ওয়াইজ আমি করার চেষ্টা করি, অ্যান্ড ওই সুযোগগুলো পাচ্ছি এখন, তো ভেরি হ্যাপি।
হুম
অ্যান্ড যখন দেখো যখন কিছু ভাবনা যখন সেটা হয় তোমার সাথে, then you have to thank the external forces. এটা হয়তো মানে সামওয়ান is there, মানে এটা মা, হ্যাঁ মা আছে হয়তো ওপরে, সে হয়তো কিছু একটা করেছে ওপর থেকে, কারণ এটা আমার হাতে তো নেই, আর এটা আমার ভাবনাতেও ছিল না যে I was like fighting for it, আমি সেটাও করছিলাম না, to be very honest, because আমি আমার লাইফে হ্যাপি ছিলাম, যেভাবে চলছে চলছে, যা অফার্স পাচ্ছিলাম।
হুম সামওয়ানস ব্লেসিংস। হ্যাঁ, hmm তোমার লাইফ বোধহয় মানে তুমি হয়তো বিশ্বাস করো খুব স্মুথ গোয়িং একটা, মানে অত চাপ নেওয়ার নেই, মানে তোমাকে দেখে।
চাপ দিলে চাপ দিলে আমি ডেফিনেটলি আমি চাপ দিতে রাজি আছি, বাট চাপ যে দেবে সেটারও একটা সুযোগ পেতে হয়।
হুম
তো সেটার জন্য হয়তো এখন গিয়ে আমি হয়তো ওয়ার্দি হয়েছি যে হ্যাঁ, এর ওপরে চাপ দেওয়া যেতে পারে।
হুম না, নিজের টার্গেট গুলো নিয়ে অতটা।
দেখো, এখন আমি বেঙ্গলি ফিল্ম টেলিভিশন ইন্ডাস্ট্রিতে যেই অফার্সগুলো পাচ্ছিলাম, আমার মনে হচ্ছিল যে এটা বেস্ট অফার্স ছিল আমার কাছে। এমন নয় যে আমি খুব ভালো কিছু ছেড়ে আমি এই ক্যারেক্টার্সগুলো করছিলাম।
হুম হুম
These were the best offers that I was getting. তো ভালো স্লট পাচ্ছিলাম, ভালো শোজ পাচ্ছিলাম, বড় চ্যানেল, তো এই ক্যারেক্টার্সগুলোই পাচ্ছিলাম। আর আমার মনে হচ্ছে না যে এর বাইরে আমি খুব ছবির অফার পাচ্ছি বা ওয়েব পাচ্ছি, এক্সপ্লোর করার জায়গা পাচ্ছি। তো বেস্ট ক্যারেক্টার যেগুলো পেয়েছিলাম আমি জাস্ট আমি করে গেছি, that's it. আমি simple.
সেইটাই, ওইটাই বলছি যে তুমি মানে হয় না, মানে অ্যাজ it comes, যেরকম এসছে সেরকম ভাবে।
Hmm as it comes, as it comes, yes yes.
আর পরিণীতা আসার পরেই তো মানে কয়েক সপ্তাহের মধ্যেই ফার্স্ট বয় বা ফার্স্ট গার্ল যাই বলি, টিআরপি রেটিং, বার্ক রেটিং, যেটা মানে যেটা আমরা মানে আমাকে একজন বলতেন, আমার এক দাদা, তিনি টেলিভিশন ইন্ডাস্ট্রিতেই ছিলেন, আমিও আমার ব্যাকগ্রাউন্ডটাও টেলিভিশনেই, তিনি বলতেন যে ছোটবেলায় আমরা ভয় পেতাম সিআরপি কে, আর বড়বেলায় ভয় পাই টিআরপি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অলমোস্ট অলমোস্ট, হ্যাঁ, we are close. হুম হুম টিআরপি
তো যাই হোক, সেই টিআরপি লিস্টটা কোথাও একটা ব্লেসিংস দিচ্ছে।
ডেফিনেটলি, কারণ স্টার্টিংয়ে হয়তো লোকজন অত এক্সপেক্ট করেনি, কারণ আমি ব্যাক অফ the mind আমার একটা ছিল যে দেখো, আমি হয়তো অডিয়েন্সকে সারপ্রাইজ করতে পারবো না, because আমি একটু ওভার এক্সপোজড অন টেলিভিশন, লোকে আমাকে দেখে এসছে বিভিন্ন ক্যারেক্টারে, ভালো খারাপ পজিটিভ নেগেটিভ সব কিছুই দেখে এসছে।
হুম
তো ওইটা আমার একটা ছিল যে হয়তো আমি সারপ্রাইজ করতে পারবো না, but with whatever ability I have, আর যদি ভালো লেখা হয় দেন হয়তো থ্রু গল্পের জোরেই হয়তো শো ওয়ার্ক করবে, না হলে অডিয়েন্স একটু ফ্রেশ হয়তো কিছু দেখতে চাইছে, বা যারা লিড করে এসছে তাদেরকেই ব্যাংকেবল মনে হয়, তাদেরকেই চায়, তাদের একটা সেট একটা ফ্যান বেস থাকে, তারা ইচ্ছুক থাকে ওই অ্যাক্টরটাকে আবার দেখবো আমরা।
হ্যাঁ, চায় অনেক সময়। হুম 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 হুম
বাট আমার ক্ষেত্রে সেইটা ছিল না।
হুম
তো লোকে হয়তো স্টার্টিং অত ভরসাও পায়নি যে হয়তো এই পুল অফ করতে পারবে কিনা, বাট থ্যাঙ্কফুলি এখন টিআরপি তো is very positive, numbers are in our favour.
হুম
তো খুব ভালো লাগে যে চলো অ্যাটলিস্ট, বাট সবে শুরু, জাস্ট স্টার্ট, এখন it's a long run, hopefully it will be a long run. তো এখন করে যেতে হবে, ডে ইন ডে আউট, মানে করে যেতে হবে, আর আর কোনো অপশন।
আর নায়িকা ঈশানী, হ্যাঁ, ও তো বোধহয় একদম একদম নতুন, first time.
হুম, একদমই তাই, হ্যাঁ, first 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 First
ওর ওর কিরকম, ওকে কিরকম দেখছো?
আমি নায়িকার ব্যাপারে আমি কি বলবো, I would say কি, দেখো একটা টেলিভিশন শো যেটা আমি বারবার বলে এসেছি যে একটা নায়িকা প্রধান একটা গল্প হয়, তো নায়িকার ক্লিক করা very important, and thankfully she she has done a fabulous job so far.
হুম
এত ভালো করছে, খুব সিনসিয়ার অ্যান্ড ওরকম একটা বাঁকুড়া ডায়ালেক্টে ওকে কথা বলতে হয় that she is not used to.
হুম হুম
তো ওরকম একটা ডায়ালেক্টে ডেলিভার করা অ্যাজ আ ফার্স্ট লিড ও করছে, ফার্স্ট শো ইনফ্যাক্ট, তো it's not easy, it's not easy. আমি ওর জায়গায় হয়তো এই ডায়ালেক্ট নিয়ে আমি ডেলিভার করতে পারতাম না। তো ফ্যান্টাস্টিক জব অ্যান্ড অডিয়েন্স এবার ফাইনালি ওকেও অ্যাকসেপ্ট করছে, তো it's a blessing. আমাদের সিক্রেট ওয়েপেনও এখন আর সিক্রেট নেই।
হুম হুম হুম
তো খুব ভালো লাগছে যে অডিয়েন্স ওকে খুব অ্যাপ্রিসিয়েট করছে অ্যান্ড জেনুইন কমেন্টস আমি পাচ্ছি যে সত্যি শোটা এখন মানে ভালো লাগছে, জেল করছে।
মানে জেল করছে ওর সঙ্গে কতটা, মানে এক এক তুমি একজন সিনিয়র অ্যাক্টর, ও জাস্ট স্টার্ট করেছে, কতটা সেটে কতটা জেল হচ্ছে?
হ্যাঁ, হুম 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 খুবই ভালো, ভেরি কর্ডিয়াল রিলেশন, খুবই ভালো রিলেশন। আর ওকে কিছু এখন আমার, আমি দেখো আমি আমি নিজেকে সিনিয়র একদমই মনে করি না, because I am still in a learning phase. আমি এই শোটাকে অ্যাজ my first show আমি ট্রিট করছি, কারণ আমিও অনেক দিন বাদে লিড করছি। অ্যান্ড লিড এর আগে আমার ওপরে ভার ছিল না যে শো আমাকে চালাতে হবে বা I am the face of the show বা মেজর একটা পার্ট আমাকে প্লে করতে হবে, তো ওই ব্যাপারটা আমার কাছে ছিল না, তো আমিও একটু রিল্যাক্স ছিলাম। বাট এখন I can't relax even for a single day, because তোমাকে এভরি ডে তোমাকে ডেলিভার করতে হবে and in a crunch time, time কম আছে। তো সেখানে আমি আমিও like taking it as my first job, তো আমি অ্যাডভাইস দেওয়ার একদমই জায়গায় নেই। আমাদের, আমি বলবো আমাদের বিগেস্ট প্লাস হচ্ছে আমাদের ডিরেক্টর, রাইটিং তো নো ডাউট সৌভিক, জ্যোতিদা, এরা সবাই পেছনে তো লিখছেই, but director is amazing, amazing. মানে আমি এত সর্টেড ডিরেক্টর এর আগে আমি কারোর সাথে কাজ করিনি, with due respect to everyone, because আমি এটা বলছি কারণ he is very young, আমার থেকেও ছোট, তো আমি না ওইভাবে জেল করতে পারছি।
হুম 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 হুম
অ্যাজ ডিরেক্টর একটু তুমি একটু হয়তো ব্যাকফুটে থাকো, একটু রেসপেক্টের জায়গা থেকে, তো কোথাও না কোথাও একটা রিলেশনশিপে যখন টু মাচ অফ রেসপেক্ট থাকে তো একটা ডিস্টেন্সও, একটা হিন্ড্রেন্স থাকে, একটা ওয়াল থাকে, একটা ডিস্টেন্সও থাকে।
হুম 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 একটা হিন্ড্রেন্স হয়ে যায়, একটা ওয়াল তৈরি হয়ে যায়।
বাট এই ক্ষেত্রে ক্রিসের সাথে ওই ডিস্টেন্সটা, রেসপেক্ট তো ডেফিনেটলি আছে, বাট ওই ডিস্টেন্সটা অনেকটা কমে গেছে। তো I can interact, আমিও আমার জিনিস শেয়ার করতে পারি। তো ও যেভাবে ঈশানীকে গাইড করছে, Ishani is a good student, good learner, যেভাবে ওকে বলা হচ্ছে ওর নিজের ইনপুট ডেফিনেটলি আছে, বাট ক্রিশ যেভাবে করিয়ে নিচ্ছে, মানে hats off, hats off to him.
আর একটা জিনিস, আমি একটা ট্রায়াঙ্গেল দেখতে পাচ্ছি, ওদিকে আদ্রিতের মিত্তির বাড়ি শুরু হয়েছে, এদিকে মিঠি ঝোরা বাড়িতে, আর এখানে হচ্ছে তোমার সিরিয়াল, সবকটাই জিতে।
হুম হুম হ্যাঁ, আর ভালো জিনিস যে সবকটাই জিতে আছে।
মানে কি, মানে মারামারি চলছে বাড়িতে না বন্ধুর সঙ্গে?
না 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 না, একদমই না, একদম ইয়েস ইয়েস ইয়েস, একদমই না।
অনেক লাইটার নোট আমি জিজ্ঞেস করলাম।
দেখো সবার স্লট ডিফারেন্ট অ্যান্ড মারামারি করার কোনো জায়গাই নেই, কারণ আদ্রিত আমার ভাইয়ের মতো, অনামিকা আমার বউ।
হ্যাঁ, হুম হুম হুম
তো কালকেও ইনফ্যাক্ট আমি আদ্রিতকে ফোন করে বললাম, আমি ওর একটা সিন দেখে যে আমার মানে এত ভালো লাগলো সিনটা, and is a terrific actor, এটা তো কোনো ডাউট নেই।
হুম
আর যেভাবে আমি দেখে এসেছি ওকে, মানে ও যেভাবে মিঠাই ফ্রম স্ক্র্যাচ, ওই ফ্যান ফলোয়িং, ওই ফ্যান্ডম, আমার আমি তো কারোর ওই ফ্যান ফলোয়িং দেখিনি, যেখানে এভরি ডে কুড়ি পঁচিশ জন আসছে দেখা করতে ওর সাথে, যেখানে আমাদের সাথে হয়তো বার্থডে তো আরে যেখানে দশ বারোটা বাউন্সার আসছে ওর বার্থডেতে, সেখানে মানে লোকে ভিড় করে দিচ্ছে পুরো স্টুডিও, অ্যান্ড কনসিস্টেন্টলি এই ভিড়টা ছিল, এটাকে এটাকে ধরে রাখা।
হুম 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 ওর বার্থডেতেও একটা বিরাট ব্যাপার হয়। হুম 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 এটাকে এটাকে ধরে রাখা, এটা
অ্যান্ড বেস্ট পার্ট হচ্ছে যে ওর ডিমিনার চেঞ্জ হয়নি, ও যেভাবে শ্যুটের বাইরে নিজেকে কন্ডাক্ট করে।
হুম হুম
দেখো অ্যাক্টিং কম বেশি আমরা সবাই আমাদের অ্যাবিলিটি ওয়াইজ তো আমরা করবোই, নিজের বেস্ট দেওয়ার চেষ্টা করবো, but how you are conducting yourself outside shoot, সেটা আমার খুব ম্যাটার করে, সেটা আমি খুব আমি আমি শেখার চেষ্টা করি।
হুম হুম একদম।
And from a contemporary like Adrit, lot to learn from him. তো ওইগুলো আমি খুব পিক আপ করি ওর থেকে, তো ওইগুলো খুব ভালো লাগে। আর বউয়ের ব্যাপারে আমি কি বলবো?
এই যে আপনাদেরকে আমি এখন মিঠি ঝোড়ার সেই বাইটটুকু ক্লিপ করে দেখাচ্ছি, দেখে নিন কি বলেছিল।
আচ্ছা কি বলেছে, কি বলেছে
বাবা, আমি তো দেখছি, আমি তো দেখছি সেটাই ওকে বলছিলাম যে খুব তো সারাক্ষণ মেয়েদের মাঝখানে তুমি, যেখানে মেয়েদের দল সেখানে তুমি বসে আছো।
হুম, নতুন বিয়ে। হুম,
একটু বলো আমাকে।
বলছে সেটটা তো মারাত্মক ব্যাপার, হ্যাঁ সেখানে অনেকে আছে, হ্যাঁ কি চলছে আমি জানি না, সে কি স্পাইটাই রেখেছে নাকি এখানে?
হ্যাঁ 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 না
আমরা মজা করি, ও লেগ পুল করি ওর প্রচন্ড, because he is a very good friend of mine. Husband আর মানে বয়ফ্রেন্ড তো অনেক পরে হয়েছিল আমার। প্রথমে he has always been a very very good friend. ভালো বন্ধু বলেই হয়তো এইভাবে আমি লেগ পুল করতে পারছি, আর ও ওটাকে খুব লাইটলি নেয়।
অবশ্যই। হুম।
মাঝে মাঝে একটু হয়তো আমি ওর নার্ভসে মারি মাঝে মাঝে।
এটা তো এটা তো সব সব বউয়েরাই করে।
আমি খুব জেনুইনলি বলছি, একটু তো পজেসিভনেস থাকে, মানে এটা পজেসিভ না, পজেসিভনেস না থাকলে প্রেমটা প্রেম নয়।
হ্যাঁ, এটা কোথাও ফ্রেন্ডশিপ, ফ্রেন্ডশিপ প্রাথমিকভাবে ফ্রেন্ডশিপ।
হ্যাঁ, ফ্রেন্ডশিপ। হ্যাঁ হ্যাঁ,
আর কে ভালো রান্না করে?
ও রান্না পারে না গো, রান্নাটা আমিই করি।
পারে না? রান্না করতে গেলে কি করে?
রান্নাও করতে যায় না, কারণ ও পারে না, যেটা ও পারে না সেটাও চেষ্টাও করে না, মানে করে অন্য কোনো কিছু জিনিসে, রান্না করাটা তো চেষ্টা করে না। আমি গত চার বছর ধরে ওকে অনেক বললাম যে একটু করো, একটু শেখো, নিজের জন্য শেখো, আমার জন্য কিছু করতে হবে না। তুমি জিজ্ঞেস করবে, ওই কথাটাই বলবে তোমাকে, লিখে দিলাম আজকে।
অনামিকা আমাদের চ্যানেলটা দেখে, এটা আমি জানি, সাবস্ক্রাইবারদের মধ্যে ওয়ান অফ দেম ও আছে, ও এটা দেখছে। হ্যাঁ, বাড়ির বাড়ির বাড়িটা বলছিল যে তোমার কথা বলছিল যে মানে আমার হাজব্যান্ড বা বর এটা নয়, আগে আমার বন্ধু, খুব ভালো বন্ধু, হ্যাঁ তারপরে তো একটা সম্পর্ক।
হ্যাঁ, অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওকে অ্যাজ ওয়াইফ, অ্যাজ অভিনেত্রী কিরকম রেট করবে তুমি?
হ্যাঁ। দেখো অনামিকার সাথে প্রায় চার বছর হয়ে গেল, অলমোস্ট দু বছর বিয়ে হতে চলছে, অ্যান্ড এখন অব্দি it's been a fantastic journey.
চার বছর, হ্যাঁ।
মানে অনেক কিছু আমি ওর থেকে শিখি, অ্যান্ড অ্যাজ অ্যান অ্যাক্ট্রেস তো আমি ওকে কোথাও না কোথাও আমার একটু মনে হয় যে হয়তো সেইভাবে ওর ট্যালেন্ট জাস্টিফাইড হচ্ছে না, ওর আরও কাজ করা উচিত, আরও ভালো ভালো কাজ করা উচিত, because আমি অ্যাজ অ্যান অ্যাক্ট্রেস ওকে এতটাই আমি উপরে রেট করি, She is fantastic as an actress, and just because আমার ওয়াইফ বলে আমি বলছি না, I rate her very highly. তো যখনই আমার কিছু ধরো একটু ক্রিটিক্যাল সিন এলো বা কিছু এলো, তো আমি ডেফিনেটলি ওর থেকে আমি সাজেশন নিই যে এটা তুমি কিভাবে দেখছো। তো ওর পার্সপেক্টিভ আমি একটু জানার চেষ্টা করি যে ও কিভাবে সিনটাকে রিড করছে, আমি কিভাবে সিনটাকে রিড করছি। দেন কোথাও একটা ওরটাও একটু রাখলাম, আমারটাও রাখলাম, অ্যান্ড মিডওয়ে একটা কিছু করার আমিও চেষ্টা করি। তো বাড়িতে যদি এত ভালো একজন অভিনেত্রী থাকে তখন অনেক হেল্প হয় অ্যাজ অ্যান অ্যাক্ট্রেস।
হুম।
ওইটাও আমাকে ইনপুটগুলো দেয়, তো এটা খুব হেল্প করে আমাকেও পারফর্ম করার। অ্যান্ড ওয়াইফ বলবো যে ওয়াইফ তো দেখো না আজকেই এখন গাজর কা হালুয়া বানাচ্ছে ও।
আরে লাভলি, আসবো একদিন, চলে আসবো, একদিন চলে আসবো।
হ্যাঁ, তো আজকে একদম একদম একদম, তো আজকেই আজকেই ছুটি ওর, আজকে অফ, তো আজকে ও হালুয়া বানাচ্ছে।
হুম
আর she is a fantastic cook. তো এইটা দেখো একটু হয়তো আমি ক্লিশে কথা বলছি, বাট বউ যদি ভালো রান্না করতে পারে it's added অ্যাডভান্টেজ.
হুম। না না, এটা হ্যাঁ, ওয়ে way একদম একদম।
মানে she is working wife, she is she is a fantastic cook. তো সবসময় ডিফারেন্ট ডিফারেন্ট কিছু জিনিস, আগের দিন কেরালা স্টাইল একটা চিকেন বানালো, তো খুব, আর বাড়িটাকে খুব মানে খুব হাসি খুশি, বাড়িটাকে লাইভলি রাখতে চায়।
আহা। হুম।
তো এইগুলো খুব শেখার ওর থেকে, বাট কমপ্লেন্সও থাকে যে আমি একটু সময় দিই না, তো এই কমপ্লেন্সগুলো তো ডেফিনেটলি একটা বউয়ের থাকবেই।
হ্যাঁ
তো সেইগুলো একটু ব্যালেন্স আউট চেষ্টা করার চেষ্টা করি, বাট এখনো মানে ব্যালেন্সটা স্ট্রাইক কোথাও না কোথাও করতে পারছি না, তো এইগুলো নিয়ে একটু মাঝে মাঝে রেগে যায়।
হ্যাঁ, মানে এটা এটা বলাই হয়ে থাকে যে way to man's heart through stomach, through stomach.
হ্যাঁ হ্যাঁ, is is through stomach, absolutely, আমি agree.
হ্যাঁ। Royal Enfield single সিটারটা কি এখন একলা পড়ে আছে?
রয়্যাল এনফিল্ড সিঙ্গেল সিটার তো এখন আমি আর সিঙ্গেল সিটার রাখতে পারিনি। ইনফ্যাক্ট বাইকটা নেই আমার কাছে এখন, আমি একটা বন্ধুকে দিয়ে দিয়েছি, কারণ আমি থাকি হচ্ছে মধ্যমগ্রামের দিকে।
হ্যাঁ। আচ্ছা।
তো এখন আমি একটু শিফট করেছি, because এতদিন ধরে ক্যারেক্টার্স করতাম তো অত হয়তো কল টাইম সকালে আসার খুব একটা ব্যাপার ছিল না, বা কুড়ি দিন হয়তো কাজ করবো, বাট এখন হয়তো সেটা পঁচিশ ছাব্বিশ সাতাশ দিন, almost thirty days a month.
হুম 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 হুম।
তো এখন একটু শিফট করেছি। তো বাইকটা আমার বন্ধুর কাছেই আছে, তো ও মেনটেন করে, কারণ বাইক খুব একটা আমি সিটিতে চালিয়ে মজা নেই, সিটিতে সত্যি চালিয়ে মজা নেই।
না, মজা নেই, হ্যাঁ।
বাট এখন আর না, যেটা বললে সিঙ্গেল সিটার তো আর নেই, আর নেই।
আর নেই তো। মানে কোনো প্ল্যান হচ্ছে দুজনে মিলে বেরিয়ে পড়ার?
এখন তো পরিণীতা যখন স্টার্ট হয়ে গেছে, মানে এইটা তো একটা আরো বড় একটা কমপ্লেন যে আমরা কোথাও ঘুরতে যাই না, এখন অব্দি হানিমুনে যাইনি, ভাবো অলমোস্ট দু বছর হতে চললো।
এই রে।
শর্ট ট্রিপস হয়েছে, অনেকগুলো ট্রিপই হয়েছে, বাট সেইভাবে মানে হানিমুন ওই একটা হয়নি।
হুম হুম।
তো মানে ওইটা নিয়ে তো সবসময় কমপ্লেন করতে থাকে যে হানিমুন আমরা এখনো যেতে পারিনি, বাট এটা এখন তো আমি নিয়ার ফিউচারে এখন দেখছিও না, বাট হোপফুলি এই শোটা যবে এন্ড হবে, চলুক চলুক এখন শো চলুক, এখন শো চলুক, এখন হোল্ড হোল্ড হোল্ড, যাবো আমরা, ঠিক যাবো, ঠিক যাবো।
হুম চলুক, এখন চলুক, এখন এখন অ- অনামিকা এটা আপনি শুনে রাখুন, হোল্ড হোল্ড, এটা চলুক, এখন হবে, ঠিক হবে। হ্যাঁ।
বাট মাঝে মাঝে একটু গ্যাপ পেলে আমরা হয়তো বেরিয়ে যাই, বাট এখন গাড়িতেই বেশি যাই, কারণ ওর বাইকে একটু ভয় লাগে, বাট তাও আমি ওকে জোর করে হিমাচল নিয়ে গেছি।
হুম
আমরা হিমাচল সার্কিট করেছিলাম সাত দিন, তো এটা খুব ফ্যান্টাস্টিক, মানে ওইটা আমার লাইফের ওয়ান অফ the best ওর সাথে কাটানো মোমেন্টস। ওই সাত দিন ওই বাইকে, একটা বাইক, লাগেজ, আর ওই সাত দিন ওই মাউন্টেন্সে, amazing amazing time.
হুম আহা হুম হুম আছে বোধ হয় এরপরে শর্টে ঢুকবে। ওয়ান্ডার ওয়ার্ল্ড বাংলাকে এতটা সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
Pleasure, pleasure.
আর আমাদেরও একটা দাবি থাকলো, দুজন মিলে, আমরা দুজন মিলে যাব।
বলো, একদম বাড়িতে চলে এসো একদম, আরে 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 একদম Kerala style chicken,
হ্যাঁ, গাজর কা হালুয়া হোক বা চিকেন হোক, যাই হোক, Kerala style chicken, একসঙ্গে গল্প হবে।
একদম একদম
আপনাদের বলে রাখছি, আপনারা ওয়েট করুন, এরকম একটা দিন আসতে চলেছে খুব শিগগিরই হয়তো, দুজনের যখনই সময় হবে তখন।
একদম, অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি।